মহাভারত শুধু দেবভূমি ভারতবর্ষে নয়, বিশ্বের সমস্ত শাশ্বত সাহিত্যের ইতিহাসে মহাভারত এক অনন্য স্থান ও সম্মানের অধিকারী। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস কর্তৃক রচিত এই গ্রন্থটি, যা স্বয়ং বিঘ্ন বিনাশক গৌরীনন্দন জ্ঞান ও বুদ্ধির দেবতা সিদ্ধিদাতা গণেশ তার অসাধারণ দক্ষতায় লিপিবদ্ধ করেছিলেন। পৃথিবীর আর কোনো দেশে এমন কোনো সাহিত্য নেই যা এইভাবে দর্পণের মতো তৎকালীন দেশ ও জাতির সামগ্রিক ইতিহাস, সমকালীন সমাজের পুঙ্খানুপুঙ্খ বিবরণ, মানুষের লোভ, লালসা, উচ্চাশা, বীরত্ব, প্রতিব্রত, সতীত্ব, সততা প্রভৃতি বৈশিষ্ট্যগুলিকে প্রতিফলিত করেছে। জানেন তো, মহাভারতের কাহিনীতেই ন্যায়ের সংস্থাপক হিসেবে শ্রীকৃষ্ণের উপস্থিতি পরিলক্ষিত হয়। তাই সত্যি যা নেই ভারতে তা নেই মহাভারতে। মহাভারত রচনা নিয়ে অনুমান করা হয় যে খ্রিস্টপূর্ব 2000 বছরেরও আগে মহাভারত রচিত হয়েছিল। স্বামী বিবেকানন্দ মনে করতেন যে তথাগত গৌতম বুদ্ধের আবির্ভাবের পূর্বেই এই গ্রন্থটি রচিত হয়ে গিয়েছিল। জানেন তো, মহাভারতকে যদি স্বয়ং সূর্যদেবের সাথে তুলনা করি, তবে সূর্য থেকে নির্গত সেই জীবনদায়ী জ্যোতি হল শ্রীমদ্ ভগবদ্গীতা। তাই ভগবদ্গীতা মহাভারতেরই এক অংশ। ভগবানের শ্রীমুখ থেকে নির্গত সেই বাণী যা আজও সমগ্র পৃথিবীকে পথ দেখাচ্ছে। তাই রামায়ণ ও মহাভারত কেবল মহাকাব্য নয়, এটি ভারতবর্ষের চিরকালীন ইতিহাস। তাই চলুন আজ মানব জীবনের পথপ্রদর্শক সেই পবিত্র গ্রন্থ মহাভারত থেকে শুনে নিই জন্মেজয় ও তার ভ্রাতাদের শাপ কাহিনীটি। মনে রাখবেন, মহাভারতের প্রত্যেকটি গল্প প্রতিটি মানুষকে তাদের নিজ নিজ জীবন ও আচরণ অনুযায়ী কিছু না কিছু শিক্ষা দেয়।
তাই মহাভারতের গল্পগুলি থেকে সেই শিক্ষা নিয়ে, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আপনার নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব কিন্তু আপনার। তাহলে চলুন মহাভারত থেকে শুনে নিই আমাদের আজকের কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন মহাভারত থেকে নতুন নতুন গল্প শোনার জন্য। তাহলে আর দেরি কেন, চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিই। লোমহর্ষ মুনির পুত্র পুরাণ কথক সৌত্রী। সৌত্রী যার আসল নাম উগ্রশোভা। জানেন তো, জাতিতে সুত, এই জন্য এর উপাধি হয়েছিল সৌত্রী। সুত জাতির বৃত্তি সারথ্য ও পুরাণাদি কথন। তাই একদা সৌত্রী গল্প বলতে শুরু করলেন। সৌত্রী বললেন, হে মুনি ঋষিগণ, পরীক্ষিত নন্দন জন্মেজয় তার তিন ভাই সুতসেন, উগ্রসেন ও ভীমসেনকে নিয়ে কুরুক্ষেত্রে এক বিশাল যজ্ঞ করছিলেন। এমন সময় সেই যজ্ঞস্থানে একটি কুকুর এসে পড়েছিল। জন্মেজয়ের ভাইয়েরা তাকে এমন প্রহার করল যে সেই কুকুরটি কাঁদতে কাঁদতে তার মাতার কাছে গেল। তখন মাতা কুকুরই তাকে জিজ্ঞাসা করল, বাবা, তুমি কাঁদছ কেন? কি ঘটেছে আমাকে সব বিস্তারিতভাবে খুলে বলো। তখন সেই কুকুরটি তার মাকে বলল, মা, আমাকে জন্মেজয়ের ভাতারা মেরেছে কুরুক্ষেত্রের যজ্ঞস্থলে। তখন মা কুকুরি তার সন্তানকে জিজ্ঞাসা করল, বাবা, তুমি সেই স্থানে কোনো অন্যায় করেছিলে কি, বা এমন কোনো কার্য করেছিলে কি যাতে তাদের যজ্ঞ আদি কর্মে কোনো বাধা উৎপন্ন হতে পারে? তখন কুকুরটি তার মা কুকুরিকে বলল, না মা, আমি কোনো প্রকারেই কোনো অন্যায় করিনি। আমি হব্যিষী অন্নের দিকেও যাইনি, কোনো কিছুতেও মুখ দেবারও কোনো প্রকার প্রচেষ্টাও করিনি মা।
তখন সেই কুকুরটির কথা শুনে তার মা কুক্কুরি মনে মনে খুব দুঃখ পেলেন। মাতা কুক্কুরি তখন জন্মেজয়ের যজ্ঞস্থলে গেল এবং ক্রোধ ভরে জিজ্ঞাসা করলেন তাদেরকে যে, আমার পুত্র যজ্ঞস্থানেও যায়নি আর তার জন্য কোনো প্রকার কোনো বাধাও উৎপন্ন হয়নি, সে তো কোনো প্রকার কোনো অন্যায় করেনি, তথাপি তোমরা তাকে প্রহার করেছ কেন? মাতা কুক্কুরি যখন দেখল যে জন্মেজয় সহ তার তিন ভ্রাতা সুতসেন, উগ্রসেন ও ভীমসেন তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারল না, তখন মাতা কুক্কুরি তাদের অভিশাপ দিলেন। মাতা কুক্কুরি বললেন, যেহেতু তোমরা বিনা দোষে আমার সন্তানকে মেরেছ, তাই অতর্কিতে তোমাদের উপরও হঠাৎ ভীষণ বিপদ আসবে। এই অভিশাপ দিয়ে মাতা কুক্কুরি সেখান থেকে চলে গেল। তখন দেবতাদের কুক্কুরি সরমার শাপ শুনে জন্মেজয় খুব দুঃখ পেলেন এবং ভয়ও পেলেন। ফলে তিনি অত্যন্ত চিন্তাকুল হয়ে পড়লেন। তাই যজ্ঞ সমাপ্ত হলে তিনি হস্তিনাপুরে এসে একজন উপযুক্ত পুরোহিতের সন্ধান করতে লাগলেন, যিনি এই অভিশাপ দূর করতে সক্ষম হবে। এইভাবে ধীরে ধীরে দিন অতিবাহিত হল। একদিন জন্মেজয় যখন মৃগয়া করতে গেছেন, তখন তিনি ঘুরতে ঘুরতে এক আশ্রমে এসে উপস্থিত হলেন। আশ্রমটি ছিল ঋষি সুতশ্রবার আশ্রম। জন্মেজয় সেই আশ্রমে ঋষি সুতশ্রবার কাছে গেলেন এবং তার তপস্বী পুত্র সোমশ্রবাকে জন্মেজয় তার পুরোহিত রূপে বরণ করার সিদ্ধান্ত নিলেন। জন্মেজয় ঋষি শ্রুতশ্রবাকে বললেন, ভগবান, আপনার তেজস্বী জ্ঞানী পুত্রকে আমি পুরোহিত রূপে প্রার্থনা করি।
তখন ঋষি সুতশ্রবা বললেন, মনে রেখো জন্মেজয়, আমার পুত্র সর্পির গর্ভজাত এক মহাতপস্বী ও বেদজ্ঞ। মহাদেবের শাপ ছাড়া অন্য সমস্ত সাপ সে নিবারণ করতে পারে, কিন্তু এর একটি গূঢ় ব্রত আছে। কোনো ব্রাহ্মণ ওর কাছে কিছু প্রার্থনা করলে ও তা অবশ্যই পূরণ করবে। যদি তুমি তাতে সম্মত হও তবে একে নিয়ে যাও। তখন জন্মেজয় ঋষির আদেশ শিরোধার্য করে সোমশ্রবাকে সঙ্গে করে হস্তিনাপুরে ফিরে এলেন এবং জন্মেজয় তার ভাইদের বললেন, শোনো ভাইয়েরা, আমি এনাকে উপাধ্যায় রূপে বরণ করেছি, সুতরাং ইনি যা আদেশ করবে তোমরা নির্বিচারে নির্দ্বিধায় তা অবশ্যই পালন করবে। জন্মেজয়ের ভাইয়েরাও তার এই কথা মেনে নিলেন। তখন জন্মেজয় তক্ষশিলা অভিযান করে তক্ষশিলা প্রদেশ জয় করতে গেলেন। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলের আজকের নিবেদিত গল্প ছিল মহাভারত থেকে জন্মেজয় ও তার ভ্রাতাদের শাপ গল্পটি। হারিয়ে যেতে বসা মহাভারতের এই অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। চলুন না কিছু ভালো শুনি, চলুন না মহাভারতের গল্প শুনি।